যেখানে রাতে খাওয়ার জন্য রুটি করে নিচ্ছি, তরকা আর রুটি খাওয়াবে আমাদের। গরম গরম রুটি। এখন রাত 10টা বাজে, 10টা না 10:30 বাজে। বসে গেছে নাকি? হ্যাঁ, বড় করে মুখটা কাটো না। মনে দেখবি আয়, দেখবি আয় না। আর ঘি পড়ে যাবে গাধা। আমি এটা ঢালিনি, আর কার কিন্তু আমি ঢেলে নিতাম।
ছাড়, ছাড়, ছাড়।
এই ছোট ছোট ভিডিওগুলো করি, এগুলো সব ফেসবুকে ছাড়া।
হাতে লাগবে, ছাড়।
লাগবে নি, তুমি করতে দাও না আমাকে, তুমি পারো।
তো তুই এতক্ষণ করিনিস কেন?
ছাড়ো তুমি, ছাড়ো, ছাড়ো, পারো তুমি।
তুই তো এতক্ষণ করতে পারতিস।
পারেনি। বলছিলাম তুমি হাত লাগাবে নি, ধরো।
গোবর্ধন ঘি।
মন্টুদা শুকটি এনেছে 1000 টাকা কিলো।
কোথা দিয়ে? কি শুকটি?
বলছে এখন শুকটির দাম বেড়ে গেছে।
তাহলে বাংলা শুকটি।
কালকে ঘি কিনে নিয়ে এসেছি, ও রুটি করেছে, ঘিটা ঢালতে পারেনি, আমার জন্য রেখে দিয়েছে।
এখনো রুটি করিনি, করবো, গরম গরম দেবো। আমরা রাত্রেবেলা যে রুটি করলাম, তরকা রুটি গরম গরম করলাম।
सबसे कड़क पुलिस वाला कौन है यहाँ? I know everybody knows. Tell me so I can save it.
ঠান্ডার সময় এবার আমাদের রুটি হবে রাত্রে বেশিরভাগ। প্রচণ্ড ঠান্ডা পড়ে দিল্লিতে বাবা।
আমি যে তোমার। সে এখন ছোট তো।
2 বছরের তো।
এরম কেন ঘুগনি আজকে? ধর।
আমাদের ঘুগনি মুড়ি খাওয়াবে, ওই যে মুড়ি আর এক ডিম সিদ্ধ আছে, মুড়ি ঘুগনি ডিম সিদ্ধ আর এক রুটি। আমার বেটা বড় লোক, রুটি ডিম মুড়ি খায়নি।
এই তো মুড়ি দাও।
আর ও ছোট লোক। এটা কোথায় রাখবো?
ওকে দিয়ে দাও না।
হাতে ধরে রাখ।
তোমার জন্য তো এটাই এনেছি আমি। হেভি সুন্দর গোস। আজকে গোসটা পুরো আমার মন খুশি করে দিয়েছে। হেভি গোস এনেছে, হেভি গোস এনেছে, এখানে কিচ্ছু বলার নেই। এদিকে দেখো, দেখো, দেখো না কেন, কি জন্য রেগে আছো?
না, আমি একবার
তো কার জন্য রেগে আছো? আমার উপরে অ্যাকশন নিচ্ছ কেন?
যেখানে ছুরিটা ধার দিয়ে নিচ্ছি, ছুরি আর বঁটি 30 টাকা দিল ধার দিতে, বাইকে করে এসছে ধার দিয়ে নিলাম। আর এখানে এই যে মূলো ভাজা হচ্ছে, গোস কষা আর মূলো ভাজা। এখানে বিল্লিটাকে গা ধুয়ে দিয়েছে, ওকে এবারে রোদেতে আমরা রেখে শুকাচ্ছি।
যাচ্ছ তুই ভিজে গেছিস, ঠান্ডা লাগছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, কি
এখানে বস। বসে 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 বস, বসে I bus bus.
ছেড়ে দাও এবারে বাইরে।
আয় বলছে, ওরে বলছে রে, তুই কোথায় ছিলি রে?
এই যে আমার জুতো এনেছে, 6 নম্বর লাগবে আমার জুতো, এটা 5 নম্বর।
তুই তো এখনো ভিজে আছিস রে, তুই তো শুকিয়ে যেতে পারতিস তো।
আর এটা আমার ব্যাটার, শীতকালে পড়বে, এটাকে পাল্টাতে হবে। এটা দেখি চুল কাটা কেমন লাগছে।
বেকার চুপ করেছে।
বড়ই তো রয়েছে চুল, পয়সা দিয়ে কাটবো, মুছে কেটে নেবেন না। ওই ওই তুই কোলে উঠে তুই যাসনি কেন? হ্যাঁ? সকাল দিকে তুই যাস না, খিদে পাইনি? হ্যাঁ, তোর খিদে পাইনি? তুই কোলে বসে রয়েছিস। ওই ওকে সেই জানে আমি টেনে বার করে। হ্যাঁ রসমালাই, আমার বাচ্চাকে কি সুন্দর লাগছে এই কাপড়টা পরে আছে, দারুণ লাগছে। কেমন? হ্যাঁ,
এখানটা রসমালাই এনেছি, যে মাছ ফাছ কিনতে গেছিলাম, রসমালাই আর কাঁচা গোল্লা এনেছি। এই যে আমার বাচ্চু আর আমি দুজনে মিলে খাচ্ছি, আর আব্বু এসে খাবে।
ফোনটা রাখ, ফোনটা রাখ। একটা খা, একটা রেখে দে, কালকে খাবি।
আমি খাবো, আমি খিদে লাগছে আমাকে, একসাথে হেভি লাগছে।
এখানটায় এই যে মাছ কিনতে গেছিলাম, রসমালাই আর কাঁচা গোল্লা এনেছি।
এটা কাঁচা গোল্লা।
আমরা খেয়ে এসেছি, চুড়ুম চটপটি খেয়ে এসেছি আমরা, আর ওর জন্য নিয়ে এসেছি, সব একসাথে বসে খাবো বলে।
চলো।
কি খাবো? চামচ তোমার একটা খেয়ে নিয়েছো কাঁচা গোল্লাটা আমাদের।
এখানে ইলিশ মাছ, মোরলা মাছ, এসব মাছ এনেছি। এই মাছটা আনতে করতে আমার অনেক কষ্ট হয়ে গেছে, বাছতে ধুতে অনেক রাত হয়ে গেছে, 10:30 11টা বেজে গেছিলো। মানে সবজি মাছ সব আনা হয়েছে। এই যে মোরলা মাছটা কি বড় বড় মোরলা মাছ, এখানে তো ঘষার কোনো জায়গা নেই, হাত দিয়ে নখ দিয়ে নখ দিয়ে তুলেছি সব মাছগুলো। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা ভালো দেয়নি, পেটটা পচা মতন, এই যে পেটটা গলা। চিংড়ি মাছটা ভালো, চিংড়ি মাছটা পুরো একদম টাটকা মতো লাগছে, ভালো ভালো মানে কি বড় পেট, টাটকা না। তিন রকমের মাছ।
সবজি করেছি, পুঁই শাক, হেভি পুঁই শাক একেবারে, পেঁয়াজ পাতা, বেগুন, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, এখানে টমেটো,
এখানে ফুলকপি।